ঢাকায় এসে টুকটাক কাজকর্ম শেষে বিআরটিসি বাসের দোতলায় চড়ে রওনা দিলাম কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। মতিঝিলের মধ্যে দিয়ে যাচ্ছে আমার বিআরটিসি বাস। আর বিআরটিসি বাসের দোতলায় চড়ে আপনাদেরকে সামনের থেকে দেখানোর চেষ্টা করতেছি মেট্রো রেলের নিচের অংশ আর কি। তো কমলাপুরে এসে খুব তাড়াহুড়া করে মেল ট্রেনে উঠে পড়লাম। আর এই মেল ট্রেনে চড়ে যাব হচ্ছে চট্টগ্রাম। তো চট্টগ্রাম এর আগেও আমি একবার গেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে, এটা আমার দ্বিতীয়বার যাওয়া আপনাদেরকে সঙ্গে নিয়ে। তো এই মেল ট্রেনের একটা প্রবলেম হচ্ছে সবাই সিট পায় না, যার জন্য অনেকেরই কষ্ট করে যাইতে হয় ট্রেনে নিচে বসে বা দাঁড়িয়ে। আবার অনেকে সিট পাওয়া যায়, যার কারণে হচ্ছে এরকম একটু ঘুম দেয়া যায় বা ঘুম দিতে পারে। তো যারা সিট পায় না তাদের জন্য খুব কষ্ট হয় যাইতে, কিছু করার নাই। তো আমি আমার সিটটা পাইছি, আমি আমার সিটেই বসা। তো আপনাদেরকে একটা ব্যাপারে একটু সাবধান করি, এই ট্রেনে যাওয়ার সময় আপনারা ফোন খুব সাবধানে চালাবেন, কারণ আমার চোখের সামনে দিয়ে একজনের একটা ফোন বাহির থেকে, মানে ট্রেনের বাহির থেকে একজন থাবা দিয়ে নিয়ে গেছে। কিছু করার ছিল না, ট্রেনটা রানিং ছিল। দেখতেছেন রাত ঘনিয়ে যখন ভোরবেলা হবে তখন আকাশটা যখন আস্তে আস্তে ক্লিয়ার হয় তখন দেখতে খুবই অসাধারণ লাগে ট্রেন থেকে ট্রেনের বাইরের দৃশ্যগুলো। তো আস্তে আস্তে আলো হচ্ছে দেখতেছেন। আর ট্রেনেই মোটামুটি অনেকের সাথে পরিচয় হয়ে যায়, তাদের সঙ্গে গল্প গুজব করা যায়। তো এই ট্রেন থেকে আমি যত মানে আমার মনে হয় যতবার আমি এই ট্রেনে চড়ে চট্টগ্রাম যাব ততবারই এই মুহূর্তটা আমার আসবে, যে সারা রাত পার করে যখন আস্তে আস্তে ভোর হয় তখন অসাধারণ লাগে সময়টা। তো দেখতেছেন এই দুজন ভাই প্রথমে সিট পাইছিল না, পরে সিট পাইছে। তো এই যে ভাইটার সাথে আমার এখানেই পরিচয়, ট্রেনের মধ্যেই পরিচয়। অনেক গল্প গুজব করছি, করার পরে এখন যেহেতু একটু সকাল সকাল ভাব, তো বাইরের পরিবেশটা উনি এনজয় করতেছে, আমি নিজেও অনেক এনজয় করতেছি। তো আপনাদেরকে সাথে রাখতে পারতেছি, আপনাদেরকে দেখাইতে পারতেছি, এটার জন্য আমারও ভালো লাগতেছে। দেখতেছেন কি সুন্দর একটা ফ্রেশ ঘুম দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ট্রেনের বাইরে মুখটা বের করে দেওয়ার পরে যে বাতাসটা লাগে এটা আসলে অন্যরকম একটা ব্যাপার। পুরো নেচার থেকে যে বাতাসটা আসে সেই বাতাসটাই নেওয়ার চেষ্টা করা হচ্ছে আর কি। তো এই ট্রেনটা এই সাইডটাতে এসে খুব গতি বাড়ায় দেওয়া হয়, যার কারণে ভালোই লাগে। আর এই সাইডটা আমার কাছে সত্যি অসাধারণ লাগে প্রকৃতির দিক থেকে। জানলা দিয়ে বাইরে তাকাইলে এত সুন্দর লাগে, যেটা আমার জায়গায় আপনারা থাকলে বুঝতে পারতেন যে অনুভূতিটা কেমন আর কি।
তো মেল ট্রেনের যাত্রী আমি প্রাউড ফিল করে বলতে পারি যে আমি একজন মেল ট্রেনের যাত্রী। তো এই যে সীতাকুণ্ড এসে ট্রেন থামলো, আর এই সীতাকুণ্ড আমি গতবার এসে নামছিলাম, নেমে হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে যাই। তো মজার ব্যাপার হচ্ছে আজকে আমি এই সীতাকুণ্ডে নামতেছি না, আজকে আমি সরাসরি চট্টগ্রাম যাচ্ছি। তো এই যে যাদেরকে দেখতেছেন এরা সবাই কিন্তু মানে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে আসছে, সবাই আজকে পাহাড়ের চূড়ায় উঠবে আশা করা যায়। কিন্তু আমারও গন্তব্য পাহাড়, চন্দ্রনাথে যেহেতু যাওয়া হয়েছে, আমি আজকে চন্দ্রনাথ যাচ্ছি না, আজকে আমি অন্য কোনো একটা পাহাড়ে যাচ্ছি। তো আমার দ্বিতীয় পাহাড় ভ্রমণ হতে যাচ্ছে আজকে, এটা অনেক বড় ব্যাপার আমার জন্য আর কি। তো দেখতেছেন ট্রেন ছেড়ে চলে যাচ্ছে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন থেকে, এই ট্রেনটা চলে যাচ্ছে। তো ভালোই লাগতেছে এদেরকে দেখে যে একটা সময় আমি এরকম নামছিলাম। তো আমার ট্রেন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এসে থামলো। থামার পরে এই যে চট্টগ্রামের যে পুরনো স্টেশনটা, মানে পুরনো যেই রেলওয়ে স্টেশন সাইটটা, প্রাসাদের মতো যে স্টেশনটা, এটা আমার খুবই অসাধারণ লাগে, মানে এত ভালো লাগে যেটা আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। এই যে আপনারা এখন দেখতেই পারবেন, আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। এই যে সেই হচ্ছে প্রাসাদের মতো চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, অনেক বড় এই স্টেশনটা। আর এরকম কোনো পুরনো প্রাসাদের মতো কোনো স্থাপনা দেখলে আমার কাছে ভালোই লাগে, মানে খুব সুন্দর লাগে।
আপনারা দেখতেছেন এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আমি এখন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এটা এত সুন্দর দেখতে, মানে এইটাও একটা প্রাসাদ টাইপের। আর এই স্টেশনটা আমার অনেক ভালো লাগে। আমি যখন চট্টগ্রাম আসি, যতবার আসছি ততবার এই দিক দিয়ে বেরোইছি আর কি। আর এই যে সাইডটা আমার কাছে অস্থির লাগে, বিশেষ করে হচ্ছে এই যে মানে এইখান থেকে এই পর্যন্ত যে মানে স্থাপনাটা, এটা আমার খুব ভালো লাগে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের। তো আজকে অনেক দূর যাব আপনাদেরকে সাথে নিয়ে। তো আশা করি আজকে সারাটা দিন অনেক ইন্টারেস্টিং কিছু হইতে যাইতেছে। আমি এখন যাব বান্দরবন, আর বান্দরবন কোথায় কেমনে কি কিভাবে যাচ্ছি আপনারা দেখতে থাকলে বুঝতে পারবেন যে আমি কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি বা বান্দরবন কোথায় যাচ্ছি। তো আসলে ক্লিয়ার করি কোথায় যাচ্ছি। সেটা হচ্ছে যে আমি আজকে যাচ্ছি মারায়ংতংয়ে, আর মারায়ংতং গিয়ে আমি আজকে ক্যাম্পেইন করব। পাশাপাশি হচ্ছে মানে এটা আমার হচ্ছে দ্বিতীয় কোনো পাহাড় ভ্রমণ, মানে দ্বিতীয় কোনো পাহাড়ে আমি যাচ্ছি। তো একটু এক্সাইটেড, তো কারণ আমি রাতের বেলা মানে সবসময় ভাবছি যে রাতের বেলা কোনো একটা পাহাড়ে গিয়ে হচ্ছে থাকবো, তো এরকম একটা ইচ্ছা ছিল। তো যেমন ইচ্ছা তেমনই কাজ, চলে আসছি চট্টগ্রাম। আর এই চট্টগ্রাম থেকে আমাকে এখন যাইতে হবে হচ্ছে চকরিয়াতে। আর চকরিয়াতে যাইতে হইলে চট্টগ্রাম নিউ মার্কেট এরিয়া থেকে আমাকে সিএনজিতে উঠতে হবে। আর সেই সিএনজিতে করে আমাকে যাইতে হবে হচ্ছে নতুন ব্রিজ। আর নতুন ব্রিজ থেকে হচ্ছে আমাকে চকরিয়ার বাসে উঠতে হবে। এখান থেকে অনেক দূর, প্রায় 2.5 থেকে 3 ঘন্টার একটা পথ। তো এই পথ পাড়ি দিয়ে আমাকে যেতে হবে চকরিয়া। চকরিয়া থেকে হচ্ছে আবার চান্দের গাড়ি বা কোনো একটা বাসে করে হচ্ছে আমাকে যাইতে হবে হচ্ছে চট্টগ্রাম, না সরি, বান্দরবান আলীকদম আবাসিকে যেতে হবে। আর সেই আবাসিক থেকেই হচ্ছে আমার ট্রেকিং শুরু হবে। চলে যাব মারায়ংতংয়ের চূড়ায়। তো সাথে থাকেন, দেখতে থাকেন, দেখা হচ্ছে আবার একটু সামনে। অসাধারণ একটা রেলওয়ে স্টেশন, এই স্টেশনটা আমার ভালোই লাগে। তো এদিক দিয়ে সোজা চলে যেতে হবে, কিছু দূর হাঁটলে হচ্ছে নিউ মার্কেট, চট্টগ্রাম, মানে একদম টাউনে আমি এখন, মানে চট্টগ্রাম শহরে। তো নিউ মার্কেট এরিয়া থেকে হচ্ছে আমাকে উঠতে হবে হচ্ছে সিএনজিতে। তো স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি, বের হয়ে সিএনজিতে ওঠার জন্য যেখানে যাইতে হবে সেখানে যাচ্ছি।
মিষ্টি সকাল ফুরফুরে মন, মানে না কারো যে বারণ। শহর বয়ে যাক কোনো অন্য ঠিকানায়, আমার সকাল শুরু নতুন দুনিয়ায়। Yeah, yeah. Yeah, yeah. Yeah, yeah. Yeah, yeah. আজ নিজের সাথে।